রাত পোহালেই শুরু হতে যাচ্ছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র উৎসব কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। বিশ্বের বিনোদন জগতের সকল তারকাদের কাছে এই উৎসব বেশ গুরুত্ব বহন করে। বাংলাদেশের বাইরে নয়, কেননা এবার কান উৎসবে অংশ নেবে দুইটি বাংলাদেশি সিনেমা। আদনান আল রাজিব পরিচালিত ‘আলী’ লড়বে পাম ডিঅরের জন্য এবং নির্মাতা এবাদুর রহমানের সিনেমা ‘বাঙালি বিলাস’ প্রদর্শিত হবে মার্শে দ্যু ফিল্ম বিভাগে।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
কান চলচ্চিত্র উৎসবে বিশ্বের বিভিন্ন প্রান্ত অঞ্চল থেকে সিনেমা জমা পড়ে। সেখান থেকে বাছাই করা হয় সৃজনশীল, মানবিক, মননশীল ও প্রযুক্তি নির্ভর সিনেমা, যা নতুন প্রজন্মের দর্শকদের জন্য নির্মিত। এমনকি এসব সিনেমায় ফুটে ওঠে নির্মাতাদের শৈল্পিক দক্ষতা। বাংলাদেশেও বর্তমানে দর্শক ও সমালোচকদের কথা মাথায় রেখে নির্মিত হচ্ছে স্বাধীন সৃজনশীল সিনেমা। ফলে বিশ্বের ভিন্ন ভিন্ন চলচ্চিত্র উৎসবে জায়গা করে নিচ্ছে বাংলাদেশি সিনেমা। এবার কানের মতো বড় মঞ্চে অংশ নিচ্ছে বাংলাদেশি দুটি সিনেমা। স্বল্প দৈর্ঘ্য বিভাগে নির্বাচিত হয়েছে বাংলাদেশের জনপ্রিয় নির্মাতা আদনান আল রাজীব নির্মিত ‘আলী’, যেটি লড়বে পাম দিওরের জন্য।
কানের দুল, রক্ত জবা ফুল।
সম্প্রতি কানের অফিসিয়াল ওয়েবসাইটে মুক্তি পেয়েছে আলী সিনেমার ট্রেলার। 42 সেকেন্ডের ট্রেলারে ফুটে উঠেছে শৈল্পিকতা গ্রাম বাংলার দৃশ্য। ট্রেলার দেখে বোঝা গেছে গ্রামীণ জনমানুষের প্রাত্যহিক জীবনযাপনের গল্পই বলা হবে আলী সিনেমায়, যেখানে থাকবে মৌলিকতা ও সৃজনশীলতা।
বাংলাদেশ মানে যেই পভার্টি নিয়ে আমরা কাজ করি, এটা যাতে কোনোভাবেই আমাদের ইমেজে টাচ না করে, ভিজুয়াল ল্যাঙ্গুয়েজে টাচ না করে, because আমরা we want to stand high tall in front of the international media. It's a story of a villager. So ও এই গ্রামটা কীরকম সেইটা আসলে যারা দেখবে ওনারা দেখলে অডিয়েন্স বুঝতে পারবে। বাট then again এইখানে কোনো রকমের ওই ছাপটা আমি দিতে চাইনি যে ওরা আসলে খেতে পাচ্ছে না, ওর জামা কাপড় নেই ওইরকম, ওইটা না, it's not that. ওর একটা পার্সোনাল জার্নি আছে যেটার গল্প আমি খুব ক্লিয়ারলি বলতে চাচ্ছিলাম।
আলী সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছেন বাংলাদেশের তানভীর হোসেন ও ফিলিপাইনের ক্রিস্টিন ডি লিওন। অন্যদিকে মার্শেদু ফিল্ম বিভাগে প্রদর্শিত হবে এবাদুর রহমানের বাঙালি বিলাস। তবে আন্তর্জাতিক পরিচিতির জন্য এর নাম দেওয়া হয়েছে ট্রাক্টেটাস বেঙ্গলিয়াম, যেখানে নারীবাদ, বিশ্বাসঘাতকতা ও রাজনীতির মতো স্পর্শকাতর দিকগুলো উঠে এসেছে সিনেমাটিতে। বাংলাদেশি সিনেমায় প্রযুক্তির ব্যবহার খুব কমই দেখা যায়, তবে উঠে আসে সব সহজ সরল ও সুন্দর মৌলিক গল্পের সিনেমা। তাই তো গত কয়েক বছর যাবৎ বাংলাদেশি সিনেমা পাচ্ছে আন্তর্জাতিক মঞ্চে যাওয়ার সুযোগ। দেশের সিনেমা প্রেমীদের প্রত্যাশা থাকবে প্রথমবারের মতো কানের মঞ্চে উজ্জ্বল হয়ে উঠুক Bangladeshi cinema. Anas Imran, Showbiz Tonight.